আসসালামু আলাইকুম। আজকে আমরা গ্রামীণ এক পদ্ধতিতে মাছ ধরছি। এটা হচ্ছে, আমরা এই জালটাকে খেপা জাল বা তোরা জাল বলি। এই জাল দিয়ে আমরা কিভাবে পুকুর থেকে ওই দুইজনে টান দিয়ে কিভাবে মাছ ধরি সেটা আপনাদের কাছে দেখাচ্ছি। প্রথমে জালটাকে এভাবে দুইজনে হাতে ভাগ করে নেবেন সম্ভব হবে, পরে আস্তে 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 সোজা যাইতে হবো। মাথাটা একটু উপরের দিকে আঙ্গে রাখো। তুই মাথা আঙ্গে রাখো না, কেটে বই রাখছো কেন? হ্যাঁ, ধরে রাখো, সামনে রাখো। খুব ধীরে ধীরে অগ্রসর হইতে হবে যাতে মাছ বুঝতে না পারে, বুঝতে পারলে আবার পালাই যাবো। মাছ যে লাফাইতেছে এগুলো দেখায়। অনেক মাছ, প্রচুর মাছ লাফালাফি করতেছে। দেখি কি মাছ এটা। দেখা যাক কি মাছ পাওয়া যায়। বিশাল বড়, বিশাল বড় একটা মাছ উঠছে। এই যে দেখেন, এই যে।